রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন লিস্টের দিকে তাকাইছে, তাকাইয়া দেখতে আছে এই লিস্টের ভিতরে যার নাম প্রথমে আছে তিনি হলো আমর ইবনুল আস। আল্লাহু আকবার। তার মানে যিনি গভর্নর তিনি সবচেয়ে বড় গরিব। একশো গরিবের নাম লিস্ট করে আমার সামনে দাও, প্রথম নামটা দেখতে আছে প্রেসিডেন্টের নাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বড় হয়ে গেছে, কয়টা কি, এটা কিভাবে সম্ভব? আজকে সারা বাংলাদেশের ভিতরে সব এমপি মন্ত্রীরা যদি ভালো হয়ে যেত, গোটা দেশ দুর্নীতি মুক্ত হয়ে যেত। কিন্তু আমরা কি দেখতে পাই, আমাদের এলাকায় করোনার সময় সরকার মানুষের তেল দিছে, চেয়ারম্যান সাহেব সেই তেল পানির নিচে জমা করছে। সুবহানাল্লাহ, এইটাও বলে সুবহানাল্লাহ। দুর্নীতি মাম দুর্নীতির আলহামদুলিল্লাহ আপনাদের চেয়ারম্যান সাহেব খুব ভালো মানুষ, ভালো নাহলে তো বিপদ আছে, কোনটা কইয়ে কোন বিপদে পড়ি। এমনি সে ভালো, ভালো না তাই না, ভালো না, সে ভালো মানুষ। কিন্তু বাংলাদেশে এমন অনেক চেয়ারম্যান আছে তেল চোর, গম চোর, পেঁচ চোর, বাথরুম পর্যন্ত মারি রেখায় আছে না নাই? এক এলাকায় গেছি, মানুষে কয় হুজুর এলাকার বাথরুম খাইয়ে লাইছেন তারা। লা হাওলা ওয়ালা, বাথরুম আবার কেমনে খায়? সরকারে স্কুলের লইগা বাথরুম বরাদ্দ করছে, সেই বাথরুম খাইয়া লাইছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্টের দিকে তাকায়া জিহ্বায় কামড় দিয়ে বলে, কি দেখতেছি? হেমসের যিনি গভর্নর আমর ইবনুল আস, তার নামটা দেখতেছি প্রথমে, তার মানে তিনি সবচেয়ে বড় গরিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন। তিনি বলতেছে আমি হেমসে সফর করব, সফর করার আগে আমি একশো স্বর্ণ মুদ্রা একটা কাপড়ে পেঁচাইয়া আমর ইবনুল আসের জন্য উপটোকন হাদিয়া পাঠায়া দিব, যার মাধ্যমে একশো স্বর্ণ মুদ্রা কাপড়ে পেঁচাইয়া আমর ইবনুল আসের জন্য পাঠায়া দেওয়া হয়েছে। ওই ব্যক্তিকে বলা হইল তুমি দূর থেকে দেখবে যে স্বর্ণ মুদ্রা পাইয়া তিনি করে কি। কথা কি আমার বুঝতেছেন? দূত এবার তার কাছে গিয়া স্বর্ণ মুদ্রার থলাটা তার হাতে দিয়েছে। হাতে দেওয়ার পর যখন তার হাতে দিল, দেওয়ার সাথে সাথে আমর ইবনুল আস জিহ্বা নাড়ায় পড়তে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্ত্রী বলল, স্বামী আমার, কেন আপনি ইন্না লিল্লাহ পড়লেন? কোন মুসলিম রাজ্য কি বেঈমানেরা দখল করেছে? বলে না। তাহলে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মারা গেছে? কয় না, মারা যায় নাই। কেন আপনি ইন্না লিল্লাহ পড়লেন? কয় বিবি আমার, আমার কাছে দুনিয়া আসছে। আল্লাহু আকবার।
আমার কাছে দুনিয়া আসছে, এজন্য আমি ইন্না লিল্লাহ পড়ছি, তাও আবার একশো স্বর্ণ মুদ্রা।
আমার কাছে দুনিয়া আসছে, এই জন্য আমি ইন্না লিল্লাহ পড়ছি, তাও আবার একশো স্বর্ণ মুদ্রা।
ও বিবি রে, আমি তোমার সহযোগিতা চাই।
বিবিরে, তোমার সহযোগিতা চাই।
কি সহযোগিতা?
কি সহযোগিতা?
কষ্ট করে সংসার চালাবো, কষ্ট করে রাত দিন পার করব, মুসাফিরের মতো গাট্টি বানায়া ইমান আর আমল নিয়ে কবরে যাব, কোন মতে রাত দিন পার করব, কোন মতে সময় পার কইরা ইমান নিয়ে যদি মরতে পারি, বিবি রে, নবীর জবানে শুনছি, কেউ যদি ইমান আর আমল নিয়া কোন মতে কবরে শুইতে পারে, দশ দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায় দেওয়া হবে।
সংসার চালাবো, কষ্ট করে রাত দিন পার করবো, মুসাফিরের মতো গাড়ি বানায়া ইমান আর আমল নিয়ে কবরে যাব, রাত দিন পার করব, কোন মতে সময় পার কইরা ইমান নিয়ে যদি মরতে পারি। জবানে কেউ ইমান আর আমল নিয়ে কবরে পারে, সমান একটা জান্নাতের মালিক দেওয়া হবে।
বিবি রে, তুমি আমাকে একটু সহযোগিতা করো।
বিবিরে, তুমি আমাকে একটু সহযোগিতা করো।
সেটা হলো এলাকার ভিতরে যত ফোকারা আছে, যত গরিব আছে, তাদের মাঝখানে এই একশো স্বর্ণ মুদ্রা দান করে দাও, সব দান করে দাও, কিচ্ছু লাগবে না।
এলাকার ভিতরে যত ফোকারা আছে, যত গরিব আছে, তাদের মাঝখানে এই একশো স্বর্ণ মুদ্রা দান সব দান করে দাও, কিচ্ছু লাগবে না।
আর এখন তো বাপ আর একজনের সম্পদ নষ্ট কইরা নিজের ছেলেরে প্রতিষ্ঠিত করে, কথা কন না কা?
বাপ আর একজনের সম্পদ নষ্ট কইরা নিজের ছেলেরে করে,
আর একজনের জায়গা দখল কইরা সম্পদ রাইখা যায়, আর বাপ মরার পরে ওই সম্পদ নিয়ে ছেলে মেয়ে মারামারি কারাকারি করে। বাপ মারা গেছে, ব্যাংকে টাকা আছে পঞ্চাশ লাখ, ছেলে মেয়েদের ভিতরে গ্যাঞ্জাম লাগছে, সেই লাশ দাফন হইতে বিয়াল্লিশ ঘন্টা বিলম্ব হয়েছে, টাকা নিয়ে মারামারি কারাকারি করে ছেলে মেয়েরা। অতএব পায়ে হাত দিয়ে বলি রে ভাই, অবৈধভাবে একটা টাকাও পকেটে ঢুকাইয়েন না, ওই টাকাটা হবে আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আর ওই টাকা যেই জায়গায় রাখবেন সেটা বিষাক্ত হয়ে যাবে। ওই টাকা ছেলে মেয়েকে খাওয়াবেন, ছেলে মেয়ে পশুর মতো ব্যবহার আপনার সাথে করবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি স্বর্ণ মুদ্রাগুলা দান করে দিলেন পুরা হেমসের ভিতরে, দূত এই দৃশ্য দেখার পর রিটার্ন চলে গেল আবার মদিনায়। যাওয়ার পরে বলতে আছে, আমিরুল মুমিনিন, আমি চোখ দিয়া দেখছি তিনি স্বর্ণ মুদ্রা একটাও রাখে নাই, সব গরিবদের মাঝে দান করে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো আশ্চর্য হয়ে গেছে। এরে দূত, প্রধান সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস, এরপরে আরো অন্য অন্য সাহাবায়ে কেরামদেরকে বলতে আছে, তাড়াতাড়ি গাট্টি বস্তা গোল করো, আমি হেমসে সফর করব, আমি আমর ইবনুল আসকে দেখতে যাব। যা শুনতেছি বাস্তব যদি তাই হয় তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে।
আমি তাকে দেখতে যাব, যে হেমসের গভর্নর আমর ইবনুল আস, আমি তাকে দেখতে যাব, সে কেমন দেশ চালায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি সফর শুরু করলেন হেমসের দিকে। কষ্ট হয়, হেমসের দিকে যখন সফর শুরু করছে হযরত ওমর, সফর শুরু করার পর তিনি যখন একেবারে হেমসের রাজধানীতে পৌঁছে গেল, একটা মসজিদে তিনি প্রবেশ করল। সেই মসজিদে এলাকার সমস্ত মানুষদেরকে ডেকেছে। প্রধান যিনি প্রেসিডেন্ট হযরত ওমর, তিনি সকল প্রেসিডেন্ট যার অধীনে যারা ছিল সব কর্মকর্তাদেরকে মসজিদে ডেকেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল আসকে পাশে বসাইল। জনগণের সামনে হযরত ওমর দাঁড়ায়া বক্তব্য দিতেছে, এই লোকটাকে তোমরা চিনো? সবাই বলে হ্যাঁ চিনি। বলো ইনি কে? ইনি আমাদের খলিফা, ইনি আমাদের প্রেসিডেন্ট। এই যুগের ভাষায় বলি ইনি আমাদের এলাকার এমপি। ঠিক না ব্যাঠি? ইনি এমপি সাহেব। এনার ব্যাপারে কারো কোনো কমপ্লেন আছে কিনা বলো। একজনে দাঁড়ায় বলতে আছে এনার ব্যাপারে কমপ্লেন আছে। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন যে এই লোকের ব্যাপারেও কি কমপ্লেন থাকতে পারে? শুনলাম কি আর বলে কি? বলো কি তোমার কি কমপ্লেন? বলে আবার কমপ্লেন হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনেন, আপনার যিনি এই সেনাপতি আছে, এমপি সাহেব আছে, ইনি সপ্তাহে একদিন অফিসে আসে না। আর এক বর্ণনা আসছে ইনি মাসে একদিন অফিসে আসে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন কথা, কেন আপনি মাসে একদিন অফিসে আসেন না? এটা তো খুবই খারাপ কথা, জনগণের হক নষ্ট হয়। আর একজন দাঁড়ায় বলতে আছে, আমিরুল মুমিনিন, আপনার এমপি সাহেবের আর একটা সমস্যা। কি সমস্যা? বলে সে দিনের বেলায় আমাদেরকে সময় দেয়, রাত্রিবেলা আমাদেরকে সময় দেয় না। হযরত ওমর আশ্চর্য হয়ে বলতে আছে, বলে কি এটা তো আরো ভয়াবহ সমস্যা। আর একজন কোনার থেকে দাঁড়ায় বলতে আছে, আমিরুল মুমিনিন, এই যে হেমসের গভর্নর আমর ইবনুল আস, তিনি প্রতিদিন অফিসে আসতে দেরি করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজাজ গরম হয়ে গেছে। আমর ইবনুল আসের চেহারার দিকে তাকায় বলতে আছে, আমর, এই যে কথাগুলা বলল তোমার ব্যাপারে, যে বিচারগুলা দিল এগুলা কি সত্য? তিনি বলল হ্যাঁ সত্য। তবে আমিরুল মুমিনিন এখানে কিছু কথা আছে।
এই বিষয়গুলো আমি কোনোদিন আপনার কাছে বলতে চাই না, কারণ এগুলো আমার গোপন ব্যক্তিগত বিষয় ছিল। আজকে যখন জনগণ আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছে, মামলা দায়ের করছে আপনার কাছে, যদি না বলি তাহলে তো আমি আসামি হয়ে যাব। যেই ব্যক্তি বলেছিল আমি নাকি মাসে একদিন আসি, তার কথা সত্য, আমি মাসে একদিন আসি না, অ্যাবসেন্ট থাকিও আসতে পারি না। কেন আসেন না? বলে মাসে একদিন আমার সমস্ত কাপড়গুলা ধুইতে দেই, নিজের হাতে ধুই, আমার তো কোনো চাকর নাই, কোনো চাকরানি নাই, যার কারণে মাসে একদিন আমাকে অফিসে আসতে দেওয়া হয় না কাজের কারণে। আল্লাহু আকবার। নিজের কাজ নিজেকে করতে হয়, সব কাপড় ধুয়ে দেই, একটা গামছা পরে ঘরে বসে থাকি, ওটা পরে তো আর দফতরে যাওয়া যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় ব্যক্তির কমপ্লেইন নিরসন করো। দ্বিতীয় ব্যক্তি বলেছিল আপনি রাত্রে আসেন না, দিনে আসেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমিরুল মুমিনিন, কাসামতু লিহায়াতি মা বাইনাল্লাহি ওয়া বাইনাল মাখলুক, আমি রাত এবং দিনটাকে দুইটা ভাগ করছি, দিনকে আমি জনগণকে দিছি, রাতটাকে আমি আল্লাহকে দিয়ে দিছি। তার মানে কি? বলে দিনের বেলায় জনগণের হক আদায় করি, রাত্রিবেলা আমি আমার রবের দরবারে নামাজে দাঁড়িয়ে যাই, কারণ আমার তো ব্যক্তিগত আমলের দরকার। আমি মারা গেলে আমার সন্তান আমার কবরে যাবে না, আমার স্ত্রী কবরে যাবে না, আমার জনগণ আমার কবরে যাবে না, আমার হিসাব আমাকে দেওয়া লাগবে, আমার কবরে আমাকে যেতে হবে রে আমিরুল মুমিনিন। যার কারণে আমি রাত এবং দিনটাকে দুইটা ভাগ করছি, রাতকে আল্লাহকে দিছি, দিনকে জনগণকে দিয়া দিছি। আল্লাহু আকবার। যেই ব্যক্তি বলে প্রতিদিন আমি অফিসে আসতে দেরি করি, তার কথা সত্য। একজন পয়সাওয়ালার ঘরেও তো কাজের লোক থাকে, থাকে কি থাকে না? কত মানুষজন থাকে, খাদেম খুদ্দামের অভাব নাই। আমিরুল মুমিনিন, আমার স্ত্রী অসুস্থ, নিজের হাতে রুটি বানাইতে পারে না, আমার তো আর টাকা নাই যে কাজের লোক রাখবো, এজন্য আমি আমার নিজের হাতে প্রতিদিন নাস্তা বানাইয়া বিবিরে খাওয়াই, আমি খেয়ে এরপরে অফিসে আসতে একটু দেরি হয়। হযরত ওমর দাঁড়াইয়া আমর ইবনুল আসকে বুকের সাথে জড়াইয়া কপালে একটা চুমা দিয়া বলে, ধন্য তোর জীবন, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি তোমার মতো একজন শাসককে আল্লাহর সামনে দাঁড় করায়া দিব।
হযরত ওমর বলেন, আমি তোমাকে আল্লাহর সামনে দাঁড় করায়া দিব আর বলবো, আল্লাহ আমি আমর ইবনুল আসকে নিয়ে আসছি, একে আমি এক এলাকার গভর্নর বানাইছি, সে রাত্রটাকে আপনারে দিছে, দিনকে জনগণকে দিয়েছে, এক টাকাও দুর্নীতি করে নাই, বড় কষ্ট করে সংসার চালাইছে। এবার বলতে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তোমার ঘর দেখতে যাব। এবার আমর ইবনুল আস বলতে আছে, আমিরুল মুমিনিন, আমার ঘরে গেলে কিন্তু আপনার কান্না করা লাগবে। আমার ঘর একেবারে ওই জংলার ভিতরে। সাধারণত এমপি মন্ত্রীরা গুলশান বনানীতে থাকে, অভিজাত এলাকায়। আমর ইবনুল আস বলে, সুজলা সুফলা চমৎকার এলাকা, থাকার মতো সামর্থ্য আমার নাই, আমি নির্জনে ঘর বানাইয়া চুপচাপ জীবন পার করতেছি, চলেন আমার সাথে। নিয়ে গেছে তার বাড়িতে। যাওয়ার পরে দেখতে আছে ঘরের অবস্থা বড় করুণ, পানি পান করার মতো একটা পেয়ালা, যেই বিছানাটায় শোয় তাও আবার চাটাইয়ের বিছানা, যেই বালিশ সেটা আবার খেজুরের ছাল ভর্তিকৃত একটা বালিশ মাথায় দিয়ে ঘুমায়, আর পুরা রাজ্য এক হাতে পরিচালনা করে। আল্লাহু আকবার। আমর ইবনুল আস বলতে আছে, আমিরুল মুমিনিন, মানুষের বাসায় মানুষ গেলে মেহমানদারি করাইতে হয়, আপনি আমার বাসায় আসছেন, আপনাকে মেহমানদারি করানোর মতো সামর্থ্য নাই, তবে আমি কয়েকটা রুটি আপনারে খাওয়াবো। রুটি বের করতেছে, রুটি বের করার পর অল্প একটু জাইতুনের তেল পেয়ালার ভিতরে দিয়া, এরপরে রুটি হাতে ধরা দিয়া বলতে আছে, জাইতুনের তেলে লাগায়া লাগায়া খান। হযরত ওমর টাইনা টাইনা ছিঁড়তে পারে না, বরং চোখের পানি ঝরতেছে আর বলতে আছে, আমর ইবনুল আস, তুমি তো এখনো সেই নবীর জমানায় পড়ে আছো। আল্লাহু আকবার। কেন রে ভাই তোমার এই পরিবর্তন? বলে একটা কারণ, ইন্নী আখাফুল্লাহ, আমি একজন রে বেশি ভয় পাই, তিনি হলেন কে? আল্লাহরে ডরাই। আল্লাহর ভয় এমন একটা মেডিসিনের নাম, যেই ভয়ের কারণে অসভ্য গুন্ডা মাস্তান লম্পট চোর ডাকাতদেরকেও আল্লাহর ভয়ে মানুষ ভালো হয়ে যায়। জমানার একজন শ্রেষ্ঠ জালেম ছিল, তার নাম ছিল কিফিল। কিফিলের ঘটনা কে না জানে? বনি ইসরাইলের এক যুবক মেয়েদের সাথে খারাপ কাজ করত, টাকা দিত, ঋণ দিতে না পারলে কুপ্রস্তাব দিত, খারাপ কাজ না করলে টাকা দিতে হবে।
মেয়েদের সাথে খারাপ কাজ করত, টাকা দিত, ঋণ দিতে না পারলে কুপ্রস্তাব দিত, খারাপ কাজ না করলে টাকা দিতে হবে।
বাধ্য হইয়া সুন্দরী রূপসী মেয়েরা তার বিছানায় যাইত।
বাধ্য হইয়া সুন্দরী মেয়েরা তার বিছানায় যাইত।
ঘটনাক্রমে একদিন এক সুন্দরী রূপসী মেয়েকে বাড়ির সামনে দাঁড় করায় বলতে আছে, টাকা দাও।
ঘটনাক্রমে একদিন এক সুন্দরী রূপসী মেয়েকে বাড়ির সামনে দাঁড় করায় বলতে আছে, টাকা দাও।
বলে, ভাই আরো কয়েকটা দিন সময় দেন।
ভাই আরো কয়েকটা দিন সময় দেন।
বলে, সময় দেওয়া হবে না, টাকা যদি না দাও তাহলে খবর হয়ে যাবে।
বলে, সময় দেওয়া হবে না, টাকা যদি না দাও তাহলে খবর হয়ে যাবে।
মেয়েটা বলতে আছে, আমি কি করতে পারি?
মেয়েটা বলতে আছে, আমি কি করতে পারি?
বলে, একটা সুযোগ আছে, টাকা দিতে হবে না।
বলে, একটা সুযোগ আছে, টাকা দিতে হবে না।
যদি আমার সাথে আমার বিছানায় শো, আমার সাথে যদি জিনা করো, একটা টাকাও লাগবে না।
যদি আমার সাথে আমার বিছানায় শো, আমার সাথে
মেয়েটা বলতে আছে, রাজি হয়ে গেলাম, কারণ খিদা তো আর অন্য কিছু মানে না।
মেয়েটা বলতে আছে, রাজি হয়ে গেলাম, আর অন্য কিছু মানে না।
বাধ্য হয়ে মেয়েটা যখন কিফিলের বিছানায় শুইয়া পড়ল, কিফিল তাকায় দেখতে আছে দরওয়াজা জানলা সব বন্ধ করে দিয়েছে, একটা ছিদ্র দেখা যায় না।
বাধ্য হয়ে মেয়েটা যখন কিফিলের বিছানায় শুয়ে পড়ল, কিফিল তাকায় দেখতে আছে দরওয়াজা জানলা সব বন্ধ করে দিয়েছে, একটা ছিদ্র দেখা যায় না।
মেয়েটা বলতে আছে, কিফিল, শরীরের কাপড় খোলার আগে ভালো করে জানলা দরজা বন্ধ করো।
মেয়েটা বলতে আছে, কিফিল, শরীরের কাপড় খোলার আগে ভালো করে জানলা দরজা বন্ধ করো।
এবার কিফিল জানলা দরজা শক্ত করে বন্ধ করছে।
এবার কিফিল জানলা দরজা শক্ত করে বন্ধ করছে।
মেয়েটা বলতে আছে, ছোট ছোট ছিদ্রগুলাও লাগায়া দাও।
মেয়েটা বলতে আছে, ছোট ছোট লাগায়া দাও।
এবার কিফিল ছিদ্রগুলাও লাগায়া দিছে।
এবার কিফিল ছিদ্রগুলাও লাগায়া দিছে।
মেয়েটা বলতে আছে, কিফিল, আমার দিল বলতে আছে হয়তো কেউ দেখতেছে।
মেয়েটা বলতে আছে, কিফিল, আমার দিল বলতে আছে হয়তো কেউ দেখতেছে।
কিফিল বলতে আছে, কেউ দেখে না, দরজা লাগাইছি, জানলা লাগাইছি, সব লাগায়া দিছি, একটা ছিদ্র খোলা নাই।
দেখে না, দরজা লাগাইছি, জানলা লাগাইছি, সব লাগায়া দিছি, একটা ছিদ্র খোলা নাই।
এবার কিফিল বলতে আছে, সব যখন লাগায়া দিলাম, চলো তুমি আমি দুইজনে মনোরঞ্জন করি।
এবার কিফিল বলতে আছে, সব যখন লাগায়া দিলাম, চলো তুমি আমি দুইজনে মনোরঞ্জন করি।
মেয়েটার দিকে যখন কিফিল হাত বাড়াইল, মেয়েটা বলতে আছে, কিফিল, এই পবিত্র দেহে কোনো ভিন পুরুষ কোনোদিন হাত লাগায় নাই, আজ তোমার নাপাক হাত আমার শরীরে লাগাইতেছ,
মেয়েটার দিকে যখন হাত বাড়াইল, মেয়েটা বলতে আছে, এই পবিত্র দেহে কোনো ভিন পুরুষ কোনোদিন হাত লাগায় নাই, আজ তোমার নাপাক হাত আমার শরীরে লাগাইতেছো, আমার ভয় লাগতেছে কেউ না কেউ আমাদেরকে ফলো করতেছে।
আমার ভয় লাগতেছে কেউ না কেউ আমাদেরকে ফলো করতেছে। লজ্জার বিষয়, কেমনে তার সামনে এই উলঙ্গ হইয়া খারাপ কাজ করি।
লজ্জার বিষয়, কেমনে তার সামনে খারাপ কাজ করি।
কিফিল বলতে আছে, কেউ দেখে না, চুপ কর।
কেউ দেখে না।
ইন the মিন টাইমে মেয়েটা বলতে আছে, সাবধান, আমার দিল বলতে আছে তোর আমার দিকে রব তাকাইয়াছে। আল্লাহু আকবার। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। কিফিল সাবধান হয়ে যাও, দুনিয়ার সবার চক্ষু ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চক্ষু ফাঁকি দেওয়া যায় না। এ জীবনে কত অন্যায় কিফিল তুমি করছো, কত মেয়ের সতীত্ব নষ্ট করলা। তোমার সামনে যদি তোমার বোনের সতীত্ব কেউ নষ্ট করে রে, কিভাবে সহ্য করবি?
বিবাহ করার পর যদি তোমার মেয়ে হয়, সেই মেয়েটার সাথে যদি কেউ খারাপ কাজ করে কেমনে সহ্য করবি? এরে কিফিল, আমি তোমার কাছে বিলিয়ে দিব, ঠিক আছে, কিন্তু আমার মৃত্যুর পর আমার লাশের উপরে যখন সাদা কাপড় পেঁচায় দেওয়া হবে, সাদা কাপড় পেঁচানোর পরে যখন মাটিতে শোয়া দেওয়া হবে রে, এরপরে যখন আমার চেহারা থেকে কাপড়ের কাপড় সরানো হবে, আমার আপনজনরা বাঁশ দিয়া মাটি দিয়া যখন যার যার মতো বাড়িতে চলে যাবে, ওই কবরের ভিতরে গুনাহের কারণে যদি দুই পাশের মাটি চাপ দেয়, চাপের কারণে আমার শরীরকে ধ্বংস করে দিবে। কবরের ভিতরে বিষাক্ত মোটা মোটা সাপ আসবে কিফিল, কবরের আযাবের খবর জিন আর মানুষ বাদে সব পশু প্রাণী টের পায়। আমারে নাপাক বানায় আল্লাহর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবি? এই কথা বলার সাথে সাথে কিফিলের ভিতরে ভয় চলে আসছে। মেয়েটা আবার বলতে আসি, কিফিল, এখন যদি তুমি আমার উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ো, আমার সাথে যদি তুমি জেনার কাজ করো, আরশের মালিক চাইলে তোমাকে আমাকে মাটি ভাগ কইরা ভিতরে ঢুকা দিতে পারে রে। অতএব আল্লাহরে ডরাও, আল্লাহর সামনে হিসাব দেওয়ার দিনটারে ভয় পাও। এই ভয়, রবের ভয়ের কারণে কিফিল মেয়েটার শরীরের কাপড়গুলা ফিরাইয়া দিয়া বলতে আছে, যাও, আমি আর তোমার সাথে খারাপ কাজ করব না, আমি এখন আল্লাহর কাছে তওবা করব। কিফিল আর দেরি করে নাই, গোসল কইরা উজু বানাইয়া মেয়েটাকে যখন কাপড় দিয়া বলতে আছে ফিরে যাও, ওই টাইমে কোনো যুবক ফিরে আসতে পারে না। কিন্তু মেয়েটা বলতে আছে, আল্লাহ, এত মানুষকে আপনি হেদায়েত দেন, এই যুবকটারে আপনি হেদায়েত কি দিতে পারেন না? কত বড় বড় বেঈমানকে আপনি হেদায়েত দিছেন, আপনি এই যুবকটাকে হেদায়েত দেন গো আল্লাহ। রবের দরবারে দোয়া কবুল হয়ে গেছে। যুবক এবার উজু বানাইয়া যায় নামাজে বইসা ঠান্ডা মাথায় চিন্তা করতে আছে, জীবনে কত অন্যায় করছি, কত পাপ করছি, আমার পাপের খবর আমার আব্বাও জানে না, মাও জানে না। আজকে একটা মেয়েকে বিছানায় নিয়ে আসছি, এর আগে আরো অনেক মেয়েকে আমার বিছানায় নিয়ে আসছি। এমন একটা দিন আসবে আমাকে সাদা কাপড় পরাইয়া বিছানায় ফেলায় রাখবে, এই চিন্তা করতে করতে হঠাৎ আজরাইল দরওয়াজার সামনে হাজির। আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেছে। কিফিল এই চিন্তা করে করে চোখের পানি ছেড়ে তওবা করতেছে আর বলতে আছে, আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তুমি আমাকে মাফ করে দাও, তোমার দরওয়াজা ছেড়ে আর কোনো দরওয়াজা আমার খোলা নাই। এই রাত্রিবেলা আমি যার দরওয়াজায় যাব সেই দরওয়াজাটা লাগায়া দিবে, খুলবে না। কিন্তু আমি ভালো করে জানি পৃথিবীর সব দরওয়াজা বন্ধ হয়ে গেলে তোমার দরওয়াজা খোলা, অতএব আমি তোমার দরওয়াজায় ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। মরণ দেওয়ার আগে মুসলমান না বানায়া মরণ দিও না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিফিলকে ধাক্কা মাইরা মাটিতে ফেলায় দিয়েছে, মুখ থেকে জান বের হয়ে গেছে। কিফিল ওখানে মৃত্যু তার নিশ্চিত হয়ে গেছে। এলাকার মানুষ বলতে আছে, যুবক খারাপ, তার জানাজা আমরা কেউ পড়ব না। যেই ছেলেটা এলাকার ভিতরে সবচেয়ে বেশি খারাপ, ওর জন্য অনেক মানুষ গোপনে গোপনে অভিশাপ দেয়, ঠিক না বা ঠিক? এলাকার মানুষ বলতেছে, আমরা কখনোই এই যুবকের জানাজা পড়ব না। পৃথিবীর সবাই তাড়ায়া দিলেও তো একজন তাড়ায়া দিতে পারে না, তিনি হলেন কে? রব্বুল আলামিন। কিফিলের বাড়ির দরওয়াজার সামনে লেখা উঠায়া দিয়েছে, কদ গফারাল্লাহু লিল কিফিল। পৃথিবীর মানুষ তোমরা মনে করেছ কিফিল খারাপ, অথচ এই কিফিলের সব গুনাহ আমি আল্লাহ তওবার কারণে মাফ করে দিয়েছি। পৃথিবীর সবাই তোমারে আমারে খারাপ বললেও কিচ্ছু যায় আসে না, তওবার দরওয়াজা খুলে রেখেছেন একজন, তিনি হলেন কে? এজন্য আল্লাহ পাক কোরআনে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কেউ যদি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে রে, আর যদি নিজেকে জান্নাতে নিতে পারে, এর মতো সফল ব্যক্তি আর দুনিয়াতে নাই। এজন্য দুনিয়া কিছুই না, নিজেকে গুনাহ থেকে বাঁচাতে হবে। শয়তান ডানে বামে সামনে পিছনে তোমাকে আমাকে ধোঁকা দিবে। এ জীবনে কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের জানাজা পড়াইছি, কত মানুষের লাশ নিজের হাতে কবরে রাখছি। ঈদের দিনেও তো মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়, শবে বরাতের দিনেও মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়। গতকালকে পত্রিকায় দেখছি মা আর মেয়ে বিদ্যুৎ স্পটে একসাথে বিদায় হয়েছে। এর আগের দিন মানিকগঞ্জ গাড়ি অ্যাক্সিডেন্টে যুবকের মাথার ঘিলু রাস্তায় ঘুরতেছে। অতএব সময় বেশি নাই, আজকে রাত্রে তওবার সময়, তওবা করে নেন। পৃথিবীর সব কিছু নিয়ে আপোষ হতে পারে, নামাজ নিয়ে আপোষ হবে না, ইমান নিয়ে কোনো আপোষ নাই। আমার ইমান আমার কাছে, আমার নামাজ আমার কাছে, আমি হালাল খাবো, কে হারাম খাইলো কে হালাল খাইলো দেখার টাইম নাই, আমাকে হালাল খেতে হবে। অতএব আজকে থেকে পাক্কা নিয়াত করে নেন, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। যত কষ্ট হোক জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে হবে। দিলটা যদি নরম থাকে, জীবনের শেষ মোনাজাত, জীবনের শেষ রাত, জীবনের শেষ মাহফিল আল্লাহর কাছে খাঁটি নিয়াইতে তওবার অর্থে দুইটা হাত আল্লাহকে দেখায়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনি হাতগুলা কবুল করে নেন, নামাজিওয়ালা বানায় দেন, দিনদার বানায় দেন আল্লাহ।